হ্যালো বন্ধুরা, SAHEB SAMPA VLOG-এ আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। আমি কালকে আমার যে বন্ধুটার বিয়ে হলো তার আজকে Reception Party-তে এসেছি। আর এটা হচ্ছে আমার বোন, এ মেকআপ আর্টিস্টের কাজ করে। এর ফোন নাম্বার এবং নাম আমি দিয়ে দেবো, তোমরা পারলে একে কল করতে পারো। আর প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে, প্যান্ডেলটা তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এর কাকা আমার বিয়েতে প্যান্ডেল করেছিল। আর এই যে সিংহাসনটা, এটা আমার ফার্স্ট, আমার বিয়েতেই ওপেনিং করেছিল। ভালো লেগেছিলো, এর কাকা খুব ভালো প্যান্ডেলও বানায়। আর এই যে আমরা গিফটটা দিতে এসে, আর ও ফুসুর ফুসুর করে বলছে কি, আমি হেসে ফেললাম কেন, কি বলেছিল আর মনে নেই। ভিডিওটা আমাদের ক্যামেরা করছে। আর এরপর আমরা একটুখানি ছবি ফবি তুলে নিলাম, দিয়ে এরপর খেতে যাব। সে খাওয়ার কী কী আছে সেটাও তোমাদেরকে দেখাবো, কী কী মেনু আছে না আছে। ভালো খাইছে, খুবই ভালো খাইছে। আমাদের একটু ছবিও তুলে নিচ্ছে, স্টিল ফটো। আর এই দাদার হাতে একটু লেগে গেছে, বলছে একটু সরে যান। চলুন তাহলে খাবারের দিকে দেখা যাক কী কী মেনু আছে। মেনু কার্ডটা আপনারা দেখে নিন, খুব ভালোই বানিয়েছে মেনু কার্ডটা। আর আমার যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টে জানাতে ভুলবেন না কেমন ভিডিও হচ্ছে না হচ্ছে। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আসব, আপনারা আমার সাথে জুড়ে থাকবেন, কারণ টাইম না হওয়ার কারণে আমি ভিডিওগুলো আপলোড করতে পারছি না। টাটা, আজকে আমি এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ।